গ্রামের জীবন সংসার। এই কুয়াশার ভিতরে কি চলছে? এই কুয়াশার ভিতরে একজন দিনমজুর যে কত কষ্ট করে কাজ করে, কত পরিশ্রম করে কাজ করে, যা বলার বাইরে ভাই। আমরা ভুলে যাচ্ছি, মানুষ মানুষকে ভুলে যাচ্ছি, মানুষ মানুষের পাশে থাকা উচিত। ভুলে যাচ্ছি, মানুষ মানুষকে দেখা উচিত, বন্ধু করে নেওয়া উচিত, একে অপরের খোঁজ খবর নেওয়া উচিত, যে যতটুকু পারি। দেখেন এখানে যারা দিনমজুরের কাজ করে, সকাল 6টার দিকে ঘুম থেকে উঠে মানুষের বাড়ি থেকে জ্বালা নিয়ে আইসা, ক্ষেতের থেকে নিয়ে আইসা এখানে দিনমজুরের কাজ করে সবাই মিলে। এই যে দেখা যায়, আসলে একজন কৃষক যে কত কষ্ট করে, আবার ওই কৃষকের যারা কাজ করে, তারা দিনমজুরির জন্য চেষ্টা করে, তারা যে কত কষ্ট করে আমরা বলে বোঝাতে পারবো না। সকালবেলা কুয়াশার ভিতরে জমি রোয়া হচ্ছে। এই যে দেখেন, কত কষ্ট করে পরিশ্রম করে জমি রোয়া হচ্ছে। এই যে আইল কোড়া দেওয়া হচ্ছে, তারপরে এই যে কুয়াশার ভিতরে ধানের চারা রোপণ করতে আছে। খুবই মনোমুগ্ধকর দৃশ্য। এখানে নির্বোধভাবে পাখিরা কোলাহল করছে, ডাকতেছে, মনের সুখে গান গাচ্ছে। আর যারা কাজ করতেছে তাদেরকে দেখে আনন্দ পাচ্ছে যে এই ধানগুলা হইলে অবশ্যই তাদেরও একটা রিজিকের ব্যবস্থা হবে, পোকামাকড় হবে এবং ধান খাইতে পারবে। ঘুঘু ধান খায়, পাখি ধান খায়, বিভিন্ন প্রজাতি তারা পোকা খাইতে পারে, ধান খাইতে পারে, তাদের খাবারের আয়োজন সৃষ্টি হচ্ছে। এই জন্য নিশ্চয়ই পাখিরাও আনন্দ করতে আছে এই যে কৃষক ভাইদের জ্বালা রোপণ দেখে, কারণ তারা জানে যে এই জ্বালা যদি রোপণ হয় বিভিন্ন পোকামাকড় সৃষ্টি হবে, তারা সেগুলা খাইতে পারবে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার মতামত জানিয়ে দিবেন। কৃষক ভাইদেরকে ভালোবাসবেন এবং তাদের দুঃখ সুখে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন কত সুন্দর কুয়াশার ভিতরে জ্বালা রোপণ করতে আছে।